হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালো আছি। অনেক কষ্টই আমার মেয়েকে ভর্তি করিয়েছি। আজকের ফাইলানে আজকের একদম ভর্তি করা হয়ে গেছে। আমি তো খুব টেনশানে পড়ে গেছিলাম, ভাবছিলাম কি করব এখানে, মানে অচেনা লোক কী করব। কিন্তু সত্যি কথা কিন্তু এখানকার লোকগুলো খুব ভালো, আর মাস্টারমশাইটাও খুব ভালো। তার জন্য তাকে সে অনেক হেল্পও করেছে। কেন আমি এক জায়গা থেকে আর এক জায়গায় এসেছি, আমার খুব টেনশান হয়েছিল। আর আমার মানে পাশে থাকা কিন্তু কিন্তু এখানটাকার লোক না খুব ভালো, আমাদের দেশ বাড়ি থেকে এখানে লোক অনেক ভালো। আর আমার চিন্তাটা কেটে গেছে। মেয়েরও ভর্তি করা হয়ে গেছে। ভর্তিটা করার পর আমার অনেকটা টেনশান বন্ধ হয়েছে। এই দেখো, এই দেখো আমার বই দেওয়া, বই দিয়ে দিয়েছে, দেখো কত বই দিয়েছে। আর আমার তো খুব খুশি হয়েছি, এখানে ভর্তিও করিয়েছি, তোমাদের বলে বোঝাতে পারবো নি। এই দেখো কত বইও দিয়েছে, আমার মেয়ে পড়তেও লেগে গেছে। আর টিউশানটা দেবো সোমবার থেকে যাবে যেখানে পড়ে, কেননা আমি এসে এখানে টিউশানে ভর্তি করে দিয়েছিলাম, সেখানে সোমবার থেকে যাবে। আর দেখছো কত বই, আমার ভীষণ খুশি।
বলিনি।
আর আমার তো অতিরিক্ত খুব টেনশান হয়ে গেছিলো, ভাবছিলাম কি করব না করব, কিন্তু ভর্তি করে দিয়েছি।
আমি গেম খেলবো।